তো দেখো এখন বাজে পাঁচটা দশ, আর আমি উঠে পড়েছি, এখনও বাড়ির কেউ ওঠেনি। আমি তালাটা খুলে সকালেই ভোরের বেলায় যে কাজটা করি সেটা আগে করতে চলে যাচ্ছি। তো সেটা হলো গিয়ে আগে উঠোনটা ঝাড় দিয়ে নেব, তারপর এসে আমি ঘরের সব কাজ করব। তো দেখতে থাকো তোমরা। উঠোনটা পরিষ্কার করে আমি চলে আসলাম রান্নাঘরে। তো দেখো রান্নাঘরের অবস্থা খুবই খারাপ, কাল একাদশী ছিল তাই জন্য একটুও রান্নাঘর পরিষ্কার করে রেখে শুতে পারিনি। তাই সকালে উঠে এখন আমাকে পরিষ্কার করে নিতে হবে। তো চলো তাড়াতাড়ি রান্নাঘর পরিষ্কার করে আমি আবার ফিরে আসছি। তো দেখতে থাকো বন্ধুরা। দেখো রান্নাঘর আমার পরিষ্কার করা হয়ে গেছে। দেখো রান্নাঘর পুরো পরিষ্কার হয়ে গেছে, বাসন সব মাজা হয়ে গেছে। তো এবার চলে যাচ্ছি ঘর মুছতে। ঘরটা মুছে নেবো এদিন, তারপরে তোমাদের সাথে আমি আবার আসবো, একেবারে স্নান করে তারপর তোমাদের সাথে আমি কথা বলতে আসবো। তো ঠিক আছে, দেখতে থাকো। রাধে রাধে বন্ধুরা। তো এখন বাজে ছটা কুড়ি, আর আমি সকাল থেকে কি কি করলাম সেটা তো তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। ঠিক আছে, আজকে একাদশীর পালন ছিল, আর সেটা পাঁচটা বাহান্নর মধ্যে কমপ্লিট করতে হবে, তার জন্য আমাকে অনেক সকালে উঠে তোমাদের তো দেখালামই, পাঁচটায় অ্যালার্ম দিয়েছিলাম আর ঘুম ভাঙলো পাঁচটা দশে। উঠলাম, উঠে কী কী কাজ করলাম সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করেছি, কিন্তু কথা বলার একটু সময় পাইনি। কাজগুলো করে স্নান করে টিফিন বানিয়ে ছেলেকে স্কুলে পাঠিয়ে দিলাম, তারপর আসলাম তোমাদের সাথে একটু কথা বলতে। এবার দেখো সারাদিন আমি কী করি, ভিডিওটা অবশ্যই স্কিপ না করে অবশ্যই দেখবে। আমি আবার আসবো তোমাদের সাথে আড্ডা মারতে। তো সারাদিন আমি কী করি দেখতে থাকো, আর কালকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। আর যারা যারা আমার ভিডিও নতুন দেখছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকনটা টিপে টিপে দাও, যাতে অবশ্যই আমার ভিডিও যাওয়ার সঙ্গে সঙ্গে তোমার ফোনে অবশ্যই দেখায়। তো দেখতে থাকো আমি কী করি সারাদিন।
খুব খিদে পেয়ে গেছে, কাল একাদশী গেছে না, তার জন্য আজকে খুব খিদে পেয়ে গেছে। তাই সকাল নটা বাজে এখন, আমি বসে গেছি পাস্তা নিয়ে। পাস্তা বা চাউমিনের সাথে লঙ্কা খেতে তোমরা কে কে পছন্দ করো অবশ্যই আমাকে জানাবে।
পাস্তা খাওয়ার পর আমি চলে গেলাম সবজি কাটতে। তো সবজি কাটা হয়ে গেছে, মা রান্না করবে। তারপর পড়াতে যাওয়ার সময় আমি কি করি, একটু টিভিতে গান চালিয়ে নিই, তো খুব মজা লাগে। তো তাই তোমাদের সাথেও একটু শেয়ার করে দিলাম। পড়াতে যাওয়ার জন্য আমি রেডি হচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি। দেখো কুর্তিটা পরে কি আমাকে ভালো লাগছে, আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু তোমরা জানাবে। আর দেখো টিভিতে কি গান চলছে, তোমরা যদি বলতে পারো তাহলে সত্যিই জানবো যে হ্যাঁ তোমরা গান দেখতে পছন্দ করো। তাই আমি রেডি হয়ে নিচ্ছি। তো এরপর আমি পড়াতে চলে যাব। তারপর পড়াতে থেকে এসে তারপর তোমাদের সাথে আবার আমি আড্ডা দিতে বসে যাব।
পড়িয়ে চলে এসেছি, তো ভাবলাম যে তোমাদের সাথে একটু আড্ডা দেওয়া যাক। চলো আজকে দেখে নেওয়া যাক কী কী রান্না হলো। কিন্তু পড়ার আগেই সবজি টবজি সব কেটে রেখে গেছিলাম, মা রান্না করে রেখেছে। তো চলো দেখে নেওয়া যাক আগে কী কী রান্না হয়েছে, তারপর তোমাদের সাথে একটু গল্প করবো। দেখো এখানে আছে ভাত, আর এখানে একটু আলু ভাজা ছেলের জন্য, এদিকে আছে পটল ভাজা। আমার তো খুব ভালো লাগে এই পটল ভাজা, তোমাদের ভালো লাগে পটল ভাজা খেতে? কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে। আর এটা আছে আলু, কুমড়ো, বেগুন, বড়ি দিয়ে আর তেলা কচু যে শাকটা আছে সেটা চচ্চড়ি, আমার ফেভারিট, খুব খুব ভালো লাগে খেতে। আর এখানে আছে দেখো, এখানে আছে ভেন্ডি, দই দিয়ে পোস্ত দিয়ে সর্ষে দিয়ে ভেন্ডি হয়েছে, এটাও আমার খুব পছন্দের। আর এখানে আছে ডাল।
তো দেখো বন্ধুরা, আমি খেতে বসে গেছি, আমি, ছেলে আর আমার বাবা, আমরা তিনজনে খেতে বসে গেছি। তো চলো খেয়ে নিই, এরপরে আসছি বিকালে। এখন রাত আটটা বাজে, আমার পড়ানো কমপ্লিট হয়ে গেছে। তো বাবা গরম গরম ডালের বড়া আর চপ নিয়ে এসছে। তো মা বললো একটু মুড়ি মাখতে, তাই ঝটপট মুড়ি মেখে আমরা সবাই মিলে মুড়ি মাখা খেয়ে নিলাম। তো এখন রান্না করতে বাবার জন্য আগে রুটিটা করে নিচ্ছি। তো রুটি করা হয়ে গেলে তারপরে আবার পরোটা করতে হবে।
পরোটা, আলু ভাজা, রুটি এই গরমে বলো বন্ধুরা ভালো লাগে? এদিকে ছেলে এসে গেছে, বলছে মা আমিও একটা পরোটা করব। বললাম ঠিক আছে তুইও কর। তো ও তো খুব ভয় পাচ্ছে, আবার খুব মজাও পাচ্ছে। এবার যখন উল্টাতে পারবে তখন আরও বেশি মজা পাবে। দেখো বন্ধুরা তোমরা দেখতে।
আমার
আলু ভাজা এবং পরোটা রেডি হয়ে গেছে, সবাইকে খেতে দিয়ে দিই, পরে কথা বলছি।
তাহলে বন্ধুরা রুটি করলাম বাবার জন্য, পরোটা আলু ভাজা করলাম, দিয়ে সবাইকে খেতে দিয়ে দিলাম। আমি নিজেও খেয়ে নিয়েছি। আজকে সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। কালকে আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুব ভালো থেকো, এই কামনা আমি মন থেকে করি। আর যারা যারা আমার ভিডিও দেখেছো তাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। তাহলে আজকের মতো এখানেই এন্ড করে দিচ্ছি। রাধে রাধে, হরে কৃষ্ণ।